বিশ্বের সবথেকে ধনী পরিবার এরা। বসবাস করেন সাড়ে চার হাজার কোটি টাকার বাড়িতে। আম্বানি আদানিরা এই পরিবারের সামনে কিছুই না। সাতশোটি দামি গাড়ি, দুইশো পঞ্চাশখানা স্পোর্টস বাইক এবং আটখানা প্রাইভেট এরোপ্লেন রয়েছে এই পরিবারের সদস্যদের। Manchester city football club থেকে Elon Musk SpaceX project সবকিছুতেই মালিকানা রয়েছে এই পরিবারের। সারা বিশ্বে যত পরিমাণ খনিজ তেল রয়েছে তার ছয় শতাংশের মালিক এই পরিবার। মোট সম্পত্তির পরিমাণ তিনশো পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। কিন্তু কিভাবে এই পরিবারটি বিশ্বের সবচেয়ে বড়লোক পরিবার হয়ে উঠল আর কি বা করেন এই পরিবারের সদস্যরা, চলুন জেনে নেই আজকের এই ভিডিওতে। মোট ছাপ্পান্ন জন সদস্যের এই পরিবারের নাম আল নাহিয়ান পরিবার। শুনলে চমকে যাবেন, এই ছাপ্পান্ন জন সদস্য থাকেন এক ছাদের তলায়। যে বাড়িতে এই ছাপ্পান্ন জন থাকে সেটার নাম কাসার আল ওয়াতান। প্রায় চুরানব্বই একর জমির ওপর গড়ে ওঠা এই রাজপ্রাসাদটির মূল্য সাড়ে চার হাজার কোটি টাকা, যা আকারে আমেরিকার পেন্টাগনের চেয়েও বড়। এই সুবিশাল রাজপ্রাসাদের ভিতর সাড়ে তিন লক্ষ ক্রিস্টাল দিয়ে তৈরি একটি ঝাড়বাতি আছে, যা নাকি পৃথিবীর সবচেয়ে দামি ঝাড়বাতি। এই আল নাহিয়ান পরিবার আরব আমিরাতের আবুধাবি শহরের রাজপরিবার। এই রাজপরিবারের সদস্য মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের রুলিং প্রেসিডেন্ট। ভদ্রলোকের বাড়িতে Mercedes, Ferrari, McLaren, Bugatti, Lamborghini সহ পৃথিবীর সবচেয়ে দামি গাড়িগুলো এমনভাবে পার্ক করা থাকে যেন পাড়ার মোড়ে সারি দিয়ে রিক্সা পার্ক করা আছে। আমরা যেমন বাজারে গিয়ে পছন্দসই মাছ মাংস কিনি, তেমনি এই পরিবারের এক সদস্যের এক শখ হয়েছিল ফুটবল দল কেনার। সালটা তখন দুই হাজার আট সাল। সেই সদস্যকে প্রাইভেট জেটে চাপিয়ে পাঠানো হয়েছিল ইংল্যান্ডে। আর সেই সদস্য বেছে বেছে মাত্র দুই হাজার একশো বাইশ কোটি টাকা খরচ করে কিনে এনেছিলেন manchester city র মতো ইংলিশ প্রিমিয়ার লিগের অন্যতম গুরুত্বপূর্ণ দলকে। বাড়ির থেকেও দামি জাহাজ রয়েছে এই আল নাহিয়ান পরিবারের কাছে। আজাম নামক প্রাইভেট জাহাজটি বিশ্বের সবচেয়ে দামি জাহাজ। Gym, dance floor, beauty salon, এমনকি গলফ প্র্যাকটিস করার জায়গা রয়েছে এই বিরাট প্রাইভেট ইয়াটে। লন্ডনের রাজপরিবারের যা জমি আছে তার চেয়ে বেশি লন্ডন শহরে জমি জায়গা কিনে বসে আছেন এই আল নাহিয়ান পরিবার। আর তাই এই পরিবারকে লন্ডনের আসল বাড়িওয়ালা বলেও আখ্যা দেওয়া হয়, কারণ লন্ডন শহরের অধিকাংশ বাড়ি আদতে এই আল নাহিয়ান পরিবারের দখলে। ধারণা করা হয় এই পৃথিবীকে মূলত তেরোটি পরিবারের সদস্যরা মিলে চালায়। নেতা, মন্ত্রী, পুলিশ, শিল্পপতি এরা সবাই আমাদের চোখের সামনে সাজানো একটা মূর্তি মাত্র। আসলে পৃথিবীর সবকিছুর মালিক ওই তেরোটি পরিবারই, যাদের টাকায় গোটা পৃথিবী চলে। এদেরকে মূলত ইলুমিনাতি বলা হয়। তাদের পরিচয় কেউ কোনোদিনও জানতে পারে না। কিন্তু অনেকের মতে ইলুমিনাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবার হলো আল নাহিয়ান পরিবার। এরা নাকি ইলুমিনাতির মাথায় বসে আছে। এই পরিবার সিদ্ধান্ত নেয় কোন দেশে কোন রাজনৈতিক দল ক্ষমতায় থাকবে, কোথায় যুদ্ধ লাগবে আর কোথায় যুদ্ধ থামবে। তবে খালি চোখেই আল নাহিয়ান পরিবার খুবই শারিফ পরিবার। আরব আমিরাতের উন্নতির পেছনে এই আল নাহিয়ান গত তিনশো বছর ধরে একটা বিরাট ভূমিকা পালন করেছে।